প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে, টাইম ম্যাগাজিনকে বললেন ডক্টর ইউনূস। ২০২৬ সালের মাঝামাঝি সময়ে নির্বাচন হতে পারে বলে জানালেন উপদেষ্টা সাখাওয়াত। ৫ দেশে যাওয়ার বিষয়ে বাংলাদেশি নাগরিকদের সতর্ক করল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। শেখ হাসিনাকে ফেরানো নিয়ে ইতিবাচক বার্তা দিল পররাষ্ট্র মন্ত্রণালয়। কেনিয়ার সঙ্গে গুরুত্বপূর্ণ ২ চুক্তি হাতছাড়া আদানির। পাকিস্তানের যাত্রীবাহী গাড়িতে হা'ম'লা'য় নিহত ৪৫ জন। গুমের অভিযোগে সাবেক লেফটেন্যান্ট জেনারেল মতিউর সহ ২৪ কর্মকর্তার পাসপোর্ট বাতিলের নির্দেশ। গ্রেফতারি পরোয়ানার জারির পর আরও আগ্রাসী নেতানিয়াহু। উত্তর কোরিয়াকে তেল দিয়ে সেনা নিচ্ছে রাশিয়া। জাপান থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কেনা চুক্তি করতে যাচ্ছে সরকার। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার টাইম ম্যাগাজিনে প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। ইউনূস বলেন, আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাগত জানানো হবে। তবে তার আগে জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় জড়িত আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে, তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে। বিচারে অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকার পাবে। যারা অপরাধী নয় তারা নির্বাচনে অংশগ্রহণের জন্য অন্যদের মতোই স্বাধীন। আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক ভিত্তিতে লড়াই করব আমরা। অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে ২০২৬ সালের মাঝামাঝি কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় নির্বাচন হতে পারে। মঙ্গলবার ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব লর্ডসে মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ আয়োজিত সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়া যেতে চাওয়া বাংলাদেশি নাগরিকদের সতর্ক করেছে ব্যাংককস্থ বাংলাদেশ দূতাবাস। এক প্রেস বিজ্ঞপ্তিতে এ সতর্কতা জারি করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রবাসী কিছু অসাধু ব্যক্তি ও ওইসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান computer operator, typist, call centre operator সহ বিভিন্ন পদে আকর্ষণীয় বেতনের প্রলোভন দিয়ে নিয়োগের লক্ষ্যে বিভিন্ন অনলাইন মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করছে। এসব ক্ষেত্রে স্ক্যাম সেন্টারগুলো বিভিন্ন দেশের নাগরিকদের সঙ্গে বাংলাদেশিদেরও কৌশলে স্ক্যাম সেন্টারের ভেতরে নিয়ে গিয়ে অস্ত্রের মুখে জোরপূর্বক জিম্মি করে স্ক্যামের কাজে নিয়োজিত করছে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে দুই দেশের বৈঠকে আলোচনার সুযোগ রয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। আগামী মাসে ঢাকায় বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের ওই বৈঠকের প্রস্তুতি চলছে বলেও জানানো হয়েছে। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা জানানো হয়। কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো ভারতের বিতর্কিত ধনকুবের গৌতম আদানির সঙ্গে হওয়া দুটি বড় চুক্তি বাতিল করেছেন। যুক্তরাষ্ট্রের আদালত গৌতম আদানি ও তার সহযোগীদের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারির পর এই সিদ্ধান্ত নেয় নাইরোবি। এছাড়াও নতুন করে আরেক সংকটে পড়ল বিশ্বের অন্যতম শীর্ষ এই ধনকুবেরের প্রতিষ্ঠান আদানি গ্রুপ। এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে অস্ট্রেলিয়ার বর্ণবাদের অভিযোগ উঠেছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের একটি কয়লা ইউনিটে বর্ণবাদী আচরণ করা হয়েছে বলে এক আদিবাসী গোষ্ঠী অভিযোগ করেছে। আর সেই অভিযোগ জমা পড়েছে অস্ট্রেলিয়ার হিউম্যান রাইটস কমিশনে। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের একটি জেলায় সন্ত্রাসীর হামলায় কমপক্ষে ৪৫ জন নিহত ও ২০ জন আহত হয়েছে। পাকিস্তানের কর্তৃপক্ষ জানিয়েছে, বৃহস্পতিবার একাধিক যাত্রীবাহী গাড়িতে এলোপাতাড়ি গুলি চালানো হয়, যা এই হতাহতের ঘটনা ঘটায়। ভয়েস অব আমেরিকার খবর অনুযায়ী এই হামলা আফগানিস্তানের সীমান্তবর্তী কুররম অঞ্চলে ঘটেছে। বিষয়টি নিশ্চিত করেছেন পাকিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রী মহসিন নকভি। গুমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল SM Motiur Rahman সহ ২৪ কর্মকর্তার পাসপোর্ট বাতিলের নির্দেশ দিয়েছে সরকার। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর এবং পুলিশের বিশেষ শাখায় পাঠানো চিঠিতে এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামান স্বাক্ষরিত চিঠিতে এসব সরকারি কর্মকর্তার পাসপোর্ট বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে।
নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার পর আরও আগ্রাসী হয়ে উঠেছে ইসরায়েল। লেবাননের বালবেক শহরে সিরিজ বিমান হামলায় অন্তত ৪৭ জন নিহত হয়েছেন। নেতানিয়াহু বাহিনীর আক্রমণের শিকার নাবাতিয়াও। এদিকে গাজায় অব্যাহত হামলায় হতাহত হয়েছেন বহু মানুষ। নেতানিয়াহু বাহিনীর শিকার নাবাতিয়াও। রাজধানী বৈরুতের পাশাপাশি দেশটির উত্তর ও দক্ষিণাঞ্চলে হামলা চলছে সমান তালে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়তে উত্তর কোরিয়ার সেনারা প্রশিক্ষণ নিচ্ছে, যা এখন পুরোপুরি প্রকাশ্যে এসেছে। তবে নতুন তথ্য অনুযায়ী কোরিয়া শুধু রাশিয়াকে সেনা পাঠায়নি, বরং এর জন্য রাশিয়াকে তেলও সরবরাহ করতে হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক অলাভজনক গবেষণা গোষ্ঠী ওপেন সোর্স সেন্টারের স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে এ তথ্য পাওয়া গেছে। বিবিসির প্রতিবেদনে জানানো হয়েছে, রাশিয়া এবছরের মার্চ মাস থেকে উত্তর কোরিয়াকে ১০ লাখ ব্যারেলেরও বেশি তেল সরবরাহ করেছে। যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিব ডেভিড ল্যামি বিবিসিকে জানিয়েছেন, পিয়ংইয়ং ইউক্রেনে রাশিয়ার জন্য সৈন্য ও অস্ত্র পাঠানোর বিনিময়ে তেল পাঠিয়েছে। জাপান থেকে প্রতিরক্ষা সরঞ্জাম বা অস্ত্র কেনার জন্য চুক্তি করতে যাচ্ছে ঢাকা। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চুক্তি স্বাক্ষরের প্রস্তাব অনুমোদন করেছেন। জাপান সরকার বাংলাদেশ সরকারের কাছে প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তর বিষয়ক একটি চুক্তির প্রস্তাব পাঠিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এই প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করে চুক্তির উপর মতামত দেওয়ার পাশাপাশি চূড়ান্ত অনুমোদনের জন্য জননিরাপত্তা বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ বিভাগ ও অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কাছে চিঠি পাঠিয়েছে, যার একটি অনুলিপি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে অনাপত্তি জানিয়েছে। দর্শক, এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.